ব্রাহ্মস মিসাইল। ব্রাহ্মস হলো একটি সুপারসনিক ক্রুজ মিসাইল যা রাশিয়া এবং ভারতের যৌথ প্রযোজনায় তৈরি। অপারেশন সিন্দুরে এই ক্ষেপণাস্ত্র অনেক আলোচিত হয়েছে। ভারতের ভেতরে এবং বাইরে এর কার্যকারিতা নিয়ে হয়েছে অনেক আলোচনা এবং সমালোচনা। আসল সত্যটা কি? এটা কি কোনো পরাক্রমশালী ব্রহ্মাস্ত্র নাকি রুশ পটকা? আসুন জেনে নেই। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। দুই হাজার পঁচিশ সালে অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানের ভোলারি বিমান ঘাঁটির হ্যাঙ্গারে আছড়ে পড়ে একটি ক্ষেপণাস্ত্র। এতে নিহত হন স্কোয়াড্রন লিডার ওসমান ইউসুফ শহীদ এবং আরও ধ্বংস হয় সেই একই হ্যাঙ্গারে রাখা Saab two thousand early warning বিমান। এছাড়াও পাকিস্তানের আরও অনেক রানওয়েতে বিরাট আকারের গর্ত তৈরি করে বিমান ঘাঁটিগুলোকে সাময়িকভাবে নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছিল এই মিসাইল। স্বয়ং পাকিস্তানের প্রধানমন্ত্রীর মুখেই শুনুন সেই মিসাইলের নাম।
India again launched missile attacks, BrahMos, and hit Pakistan's various provinces, including airport in Rawalpindi and other places.
ব্রাহ্মসের কার্যকারিতা নিয়ে আসলে সন্দেহের কোনো অবকাশ নেই। পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এর ক্ষিপ্র গতির কাছে পরাজিত হয়েছিল। এবার চলুন জেনে আসি কি এমন প্রযুক্তি আছে এতে যার কারণে যুদ্ধক্ষেত্রে এটি বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করতে সক্ষম হয়। ব্রাহ্মস মিসাইল মূলত জাহাজ বিধ্বংসী রুশ missile P eight hundred Onyx এর একটি উন্নত সংস্করণ। এটি ভূমিতে থাকা স্থির লক্ষ্যবস্তু ও পানিতে চলমান জাহাজ ধ্বংস করতে সক্ষম। দিক নির্দেশনা দেওয়ার জন্য এতে রয়েছে জিপিএস রিসিভার। আমাদের মোবাইল যেমন গুগল ম্যাপস ব্যবহার করে আমাদের পথ খুঁজে পেতে সাহায্য করে, এই ক্ষেপণাস্ত্র সেই একই প্রযুক্তি ব্যবহার করে লক্ষ্যবস্তুর দিকে ধাবিত হয়। তবে জিপিএস যেহেতু মার্কিন স্যাটেলাইট সিগন্যালের উপর নির্ভরশীল, বাড়তি নিশ্চয়তার জন্য এতে জিপিএস এর রুশ এবং ভারতীয় ভার্সন সংযুক্ত করা হয়েছে। এই সিস্টেমগুলো যথাক্রমে গ্লোনাস এবং নাভিক নামে পরিচিত। তবে এই সিস্টেমগুলো স্যাটেলাইট সিগন্যালের উপর নির্ভরশীল হওয়ায় শত্রুপক্ষ একে যে কোনো মুহূর্তে জ্যাম করে মিসাইলের দিক বিদিক ওলটপালট করে দিতে পারে। তাই এর দিক নির্দেশনা ঠিক রাখার জন্য আরও রয়েছে Inertial Navigation System বা আইএনএস। এই সিস্টেম কিছু জাইরোস্কোপ, অ্যাক্সেলারোমিটার এবং প্রেশার সেন্সর ব্যবহার করে মিসাইলকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে কোনো স্যাটেলাইটের সাহায্য ছাড়াই। এতগুলো সিস্টেম একসাথে কাজ করে ব্রাহ্মসকে নির্ভুলভাবে পৌঁছে দেয় তার কাঙ্ক্ষিত গন্তব্যে। এবার বলি এই ক্ষেপণাস্ত্র কিভাবে শত্রুর আকাশ প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম হয়। এর প্রধান শক্তি হচ্ছে গতি। ব্রাহ্মস শব্দের চাইতে তিন গুণ গতিসম্পন্ন। পৃথিবীর যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম এরকম দ্রুতগামী টার্গেট শনাক্ত করে লক ধরে রাখতে হিমশিম খাবে। হিসেব করলে দেখা যায় এই মিসাইলের গতি তিন হাজার পাঁচশো কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ সে তার দুইশো নব্বই কিলোমিটার পাল্লার মধ্যে যে কোনো টার্গেটকে পাঁচ মিনিটের কম সময়ে ঘায়েল করতে সক্ষম।
এই গতি অর্জন সম্ভব করে দুইটি ইঞ্জিন। প্রথমটি হলো একটি রকেট ইঞ্জিন। উৎক্ষেপণের মুহূর্তে শুধুমাত্র এই ইঞ্জিনই চালু হয় এবং এই মিসাইলকে শব্দের গতিবেগ ছাড়িয়ে নিয়ে যায়। শব্দের গতিবেগকে মাক ওয়ান বলা হয়। তারপর চালু হয় এর র্যামজেট ইঞ্জিন। এই ইঞ্জিন শুরুতেই স্টার্ট না হওয়ার কারণ হলো একে স্টার্ট দেওয়ার জন্য সুপারসনিক বাতাসের প্রয়োজন, মানে যেই বাতাসের গতি মাক ওয়ানের বেশি। অর্থাৎ ব্যাটারি এবং মোটর যেমন গাড়ির ইঞ্জিনকে স্টার্ট করায়, সেভাবেই র্যামজেটকে স্টার্ট করায় একটি রকেট ইঞ্জিন। এর পাশাপাশি এই মিসাইল ভূমি কিংবা সমুদ্র পৃষ্ঠের থেকে অত্যন্ত অল্প উচ্চতায় উঠতে সক্ষম, যার মাধ্যমে এ শত্রু রেডারকে ফাঁকি দিতে পারে। এতে আরও রয়েছে গাইড ফিন, যা মাছের পাখনার মতো এর দিক পরিবর্তন করে। লক্ষ্যবস্তুকে আঘাত করার ঠিক আগ মুহূর্তে এই ফিন ব্যবহার করে এটি একটি ভেলকি দেয়, যার নাম এস ম্যানুভার, অর্থাৎ সাপের মতো এস শেপে বাঁকিয়ে চলে, যাতে করে এয়ার ডিফেন্স সিস্টেম দিশেহারা এবং বিভ্রান্ত হয়ে যায়। এর পাশাপাশি এই মিসাইলের তুরুপ বা ট্রাম্প কার্ড হল সুপারসনিক স্টিপ ডাইভ ম্যানুভার। এই ম্যানুভারে মিসাইলটি হঠাৎ করে পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় উঠে আসে এবং লক্ষ্যবস্তুর কাছাকাছি এলে বজ্রের মতো তার উপর আছড়ে পড়ে। পৃথিবীর গ্র্যাভিটি এবং র্যামজেট ইঞ্জিনের থ্রাস্ট উভয় শক্তির যৌথ ক্রিয়ায় যে কোনো টার্গেট নিশ্চিহ্ন হয়ে যায় কোনো রকম গোলা বারুদ ছাড়াই। এছাড়াও খাড়া মাথার উপর থেকে আসা মিসাইলকে টার্গেট করা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থার জন্যই বড় চ্যালেঞ্জ। তাই এই ম্যানুভারের কারণে শেষ রক্ষাটাও সম্ভব হয় না। আর এভাবেই মিসাইল নামক এই ব্রহ্মাস্ত্র শত্রুকে ঘায়েল করে বিজয় নিশ্চিত করে।